সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু এক ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসছে, কারণ বাসায় এখন সদস্য সংখ্যা অনেক বেশি। আমরা ভাই বোনরা সবাই এক জায়গায় হয়েছি, তো আসলে বেশি সদস্য থাকলে যা হয় আর কি। আম্মু সকালে হাঁটতে বের হয় আর সেখান থেকে একদম বাজারে গিয়ে বাজার করে বাসায় ঢুকছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি কি বাজার নিয়ে আসছে আম্মু। তো এখানে যে বেগুনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ডুমুর গ্রামের বেগুন, অনেক মজার খেতে, আর বেগুনগুলো মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে এগুলো। বেগুন ভাজি বা ভর্তা যেটাই হোক, শীতের মধ্যে বেগুন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে কাঁচামরিচ, এখানে আছে সিম, বুটের ডাল, ডিম, আর ওইখানে সব কি কি আছে আমি একে একে সব বের করে দেখাচ্ছি। তো এখানে আছে শশা, শশাগুলো বেশ ভালো ছিল। তো আর এই যে এখানে যে ভাজির যে সিমগুলো, এগুলো আমার অনেক ভালো লাগে, সিমের বিচি খেতে আমার খুব ভালো লাগে। তো ভাজির সিমগুলো আম্মু নিয়ে আসছে দুই জাতের। আর এখানে ছিল ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো রেড ক্যাপসিকামটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছি। ক্যাপসিকাম এত বেশি দাম এখন কি আর বলবো, দুইটাতেই 100 টাকা এরকম, আর চারটা মনে হয় 200 টাকার মতো নিচে, তাই তো বললো আম্মু। আর এই যে এখানে এগুলো হচ্ছে বরবটি, এটা খেতে বেশ ভালো লাগে। আর আজকে একটা মেনু হবে, তো সেই জন্য আম্মু আসলে এগুলো সব লিস্ট করে বাজার করে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে টমেটো আছে, টমেটোগুলো কেন জানি একটু মানে আধা কাঁচা এরকম আছে। তো যাই হোক, টমেটো, তারপর আর কি কি আছে দেখা যাক। এটা হচ্ছে পাতাকপি, পাতাকপিটা বেশ বড় সড়ই আছে। আসলে শীতকালীন সবজি কিন্তু সব কিছুই অনেক ভালো লাগে। এই তো এখন লেবু বের করে নিচ্ছি, লেবুগুলো বেশ একদম ফ্রেশ ছিল। আমুর গাছেও লেবু আছে ছাদে, তবে সেগুলো হচ্ছে আরও একটু বেশি কিছুদিন যেতে হবে, বেশ কিছুদিন তারপরে খাওয়া যাবে আর কি। আর এখানে ছিল গাজর, গাজরগুলো বেশ ভালো লাগছিল, একদম ফ্রেশ, খুব সুন্দর লাগছিল। আসলে বাজার দেখতে বেশ ভালো লাগে আমার, আর আম্মু বাজার করতে বেশ ভালো লাগে তার। হাট বাজার, শপিং এগুলো সব কিছু বাসায় এনে কিন্তু খুলে দেখতে আরও বেশি ভালো লাগে। market করতে, কেনাকাটা করতে সবসময় তো ভালো লাগেই, কিন্তু বাসায় এসে দেখারও কিন্তু মজা আলাদা। তো এই যে হাট বাজার এগুলো সব খুলছি আর দেখতেছি একে একে, আমার তো খুবই ভালো লাগছে। মানে পলিথিনগুলো কোনোটারই মুখ খোলার অত টাইম নাই, একদম সব ছিঁড়ে নিছি সবগুলা, অত আসলে ধৈর্য নাই। এখানে ছিল কাজু বাদাম, তো এই যে কাজু বাদামগুলো রেখে দিলাম। এখন এগুলো সব আলাদা আলাদা করে আবার এই ঝুড়িতে রাখতেছি। আর এগুলো হচ্ছে কিছু কিছু ফ্রিজে রেখে দিতে হবে, তা না হলে আবার শুকে যায়। তো এই যে সিমগুলো এগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হবে। দেখেন কি সুন্দর একদম ফ্রেশ টাটকা বাজারগুলো, অনেক ভালো লাগছে আমার এগুলো দেখে। আর কালারফুল, শীতের মধ্যে সব কিছুই কালারফুল শাকসবজিগুলো বেশ ভালো লাগে। তো এখন আমি এগুলো একদম যত্ন সহকারে সুন্দর করে ঝাঁকাতে রেখে দিচ্ছি, আম্মু পরে এগুলো ফ্রিজে রেখে দিবে। আর আজকের জন্য যেগুলো দরকার সেগুলো তো রান্না করাই হবে। বাজারগুলো উঠাতে উঠাতে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।